ওরা তো নিজের মার ভাত দিস না, সাউরি দেখলি আমুজি। হ্যাঁ না না,
নিজের মার ভাত দেয় না,
সাউরি জুতো
মাথায় রাখে।
আমার মতো মৌলবি 2 ঘন্টা ওয়াজ করে 20,000, যে ইমাম
সারা মাস সপ্তাহে আধ ঘন্টা শুক্রবার,
তাহলে একটা মাসে 4টে শুক্রবার, মানে ও আধ ঘন্টা ওয়াজ করলি 2 ঘন্টা, 24 ঘন্টা ডিউটি করছে
একটা ইমাম।
30 দিন পরে বেতন কত? 7,000, 8,000 ধরি ইনশাআল্লাহ। ওই 8,000-এর ভিতরে 3,000 মমতা দেয়। আমি ভুল বললাম না ঠিক বললাম? 8,000 বেতন মানে 3,000 মমতা দেয়, আর 5,000 আমরা কাউরা মুসিরা জোগাড় করে নিয়ে দিই।
আল্লাহর কি রে বাপ,
কিছু কিছু মসজিদ কমিটি বললি মারামারি হবে। এ বাবু, আমি রোগের ওষুধ দেবো, সেই রোগ যদি এখন কারো থাকে তা আমি কি জানতে পারবো? তাহলে আমি হক কথা বলে যাব না যাবনি? শোনে কিছু কিছু মসজিদ কমিটি এত হারামি মোনাফেক, এক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মুখি দাঁড়িনি, কুটবানরের ভাইরা ভাই। আর এ মালগুলো মসজিদের ইমামরা গ্রামে কোন মেয়ের বিয়ে পড়ে ক টাকা নেবে মসজিদ কমিটি ঠিক করে দেবে। এই বাঁদরের বাচ্চা,
এটা কারিমুল্লাহ জিহাদী। মায়ের স্তনের দুধ যদি খেয়ে থাকিস আমার সামনে দাঁড়া। তোর মুখে দাড়ি নেই, বেনামাজি হারামখোর, যদি দাঁড়াস আমুল ফেলে দেবো। এ মাল আলাদা। তোর বাপ যদি কেউ আলেম থাকে তার ডেকে আনবি আমার সামনে, চ্যালেঞ্জ করে যাচ্ছি।
ইমাম বিয়ে পড়িয়ে কত নেবে তুই ঠিক করার কে রে?
তুই মসজিদ কমিটি, তোর দায়িত্ব কে দিয়েছে?
আমি এখানে জলসা করতে এসেছি। আচ্ছা, আপনারা আমার দাওয়াত করেছেন না আমি জোর করে দাওয়াত করে? এদের সাথে আমার একটা চুক্তি হয়েছে, 16,000 হোক 18,000 হোক, একটা চুক্তি, আমি এসেছি। আচ্ছা, আমি এখান থেকে নামার সময় এখানে আমার দু চারটে ভালোবাসার লোক আছে না নেই? আর কেউ আমার মসোয়া করে আমার মা নেই তো, আমার হাদিয়া দিল 500 টাকা, 500 টাকা দিল। কমিটির লোকেরা কি ওই 500 টাকা কেটে নেবে? আতলাই চোখ কানা করে কেন বলো তো? এটা আমি হাদিয়া পেয়েছি, এটা আমার উপরি রোজগার।
শোনো মুসলমানের বাচ্চা, মসজিদে ইমাম রেখেছো নামাজ পড়ানোর জন্য, তোর মেয়ের বিয়ে পড়ানোর জন্য নয়।
ইমাম মেয়ের বিয়ে পড়াবে, কত নেবে সেটা ইমাম।
তোমার এড়ে গরুর বিয়ে হচ্ছে।
আচ্ছা, আপনাদের মেদিনীপুরে বিয়েতে গেট ধরে, গেট সিস্টেম আছে, বরের বোনায়
পাকা হারামি।
যেই গেট ধরেছে বরের বোনায় 3000 বার করে দিলে কত? চলো
এবার গিয়ে বর বয়সে
কচি কচি শালিগুলো দুলা ভাত জুতো চুরি করে, জুতো চুরি করলো,
তাদের দিল 2000। কত হলো?
3 আর 2।
চলো।
যে ইমাম খোদবা না পড়লে, কবুল না করালে ওর মেয়ে জামাই এক জায়গায়
থাকতে পারবে, সেই ইমামের দায় 500। I this challenge, যে ছাতি জুতো চোরে 2000, গেট ধরায় 3000, আলেমের দায় 500। এদের পেটে শুভেন্দু অধিকারীর জন্ম হবে, এদের পেটে আইমার সদস্য ভাইজান রুহুল আমিনের জন্ম হবে না।
খোদার কসম, একটা জুতো চোরের থেকে আলেমের মর্যাদা যারা ছোট করে, এদের পেটে জুতো চোরের জন্ম হবে, আলেমের জন্ম হবে। হবে।
এখানে আর আমার জীবনে দাউদ হবে না।
এমনি তো মালগুলো জ্বলতেছে, আর যে রোগের ওষুধ দিচ্ছি। আর একটু বলবো নি এ বাবু, আর একটু বলবো না ছেড়ে দেবো?
তাহলে আর একবার তকবির দেবো, নারে থাকবে।
আওয়াজ বসে যাচ্ছে, বসকে গেছে। আর একটু জোরে বলে,
নারে থাকবে,
নারাই দেখবে। তাহলে ভয় করবেন কাকে? গোটা দুনিয়া আপনার দেখে।
খোদার কসম,
লবণবিহীন তরকারি
আর নামাজ বিহীন ইবাদত দুটো সমান। যার ভিতরে নামাজ নাই,
নবী বলে যাচ্ছে
বেনামাজি জান্নাতে যাবে। আমরা নামাজ পড়ব।
কি বললেন? ইনশাআল্লাহ। আদলাইয়ের কোটা ছাড়ি কে না আনে, এখানে ইনশাআল্লাহ বলে।
যদি এক্ষুনি বলি জলসা শেষে তাবারক কি আছে? ও সর্বনাশ, গরু বসে, ও সব গরু গরু। এ বাবু যদি বলেন এক্ষুনি তাবারক দেয়া হবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লুঙ্গি আলগা গো খাবে। আর নামাজের কথা বলেছি, বলে ইনশাআল্লাহ, মানে আল্লাহ চাইলি পড়বো। আল্লাহ একদিন চাই না তুই নামাজ পড়, যা তা পড়বেন না, আলহামদুলিল্লাহ পড়া ভালো। এখন কারোর বউ মরে গেছে, একটা ছেলে প্রেম কো বে করে, এখন প্রেম ভালোবাসা এখন চলে না, চলে না।
প্রেম ভালোবাসা আজকে চলে, যেখান থেকে দুনিয়া শুরু হয়েছে সেখান থেকে প্রেম ভালোবাসা চলছে না, চলছে না। তবে আগেকার ভালোবাসা আলাদা ছিল, এখনকার ভালোবাসা আলাদা। আগে আমরা ছোটবেলায় দেখেছি, আমার এই 28-29 বছর বয়স, আমি ছোটবেলায় দেখেছি ইয়ং ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা করতো। আরে এখন বলবো আমাদের মধ্যগুলো শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতেছে।
হ্যাঁ না না, কেন? তুই লাইট জ্বালাবে, হ্যালোজিন জ্বালাবে, পাখা চালাবে, মোটর চালাবে, বিল উঠবে দাদার নামে। মালগুলো বুঝতে পেরে।
এই বাবু, খোদার কসম,
তোমাদের দুটো পা দাও, পায়ে ধরে বলে যাচ্ছি,
মুসলমান যখন
পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে যাবে, খোদার ঘরে যাবে, আল্লাহর কাছে মাথা নত করবে,
আমার আল্লাহ অহংকার করে। জোরে বলুন,
আর একটু জোরে বলুন। নবী বলে যাচ্ছেন আসসালাতু খায়রুম মাউসুম, মানুষের শরীরে যত ইবাদত আছে
শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো
নামাজ পড়বো।
এতবার এরা হাত তুলেছে,
মৌলবি ওয়াজ করতে এসে সেই মৌলবি বলে নামাজ পড়বো,
এরা হাত তুলে বলেছে ইনশাআল্লাহ। এতবার হাত তুলেছে,
এরা যদি নামাজ পড়া শুরু করে দিত, আল্লাহর কি রে বাপ,
এরা একদিন আল্লাহর ওলি হয়ে যাবে।
ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর ওলি হয়ে যেত।
বলো মুসলমান,
আমাকে মসজিদে বসিয়েছিল। আপনাদের মসজিদের ইমাম আছে? ইমাম যে আমার দাউদ করেছে মর্তজা ভাই, উনি ইমাম। বাহ, আচ্ছা মর্তজা ভাই আপনাদের মসজিদে কতদিন আছে?
মুরব্বী লোক ঠিক বলছে মনে হয়। 5 বছর। আচ্ছা সুন্দর করে শোনো, ওর মতো একজন যোগ্য আলেম 5 বছর আপনাদের মসজিদে ডিউটি করছে, 5 ওয়াক্ত নামাজ পড়াচ্ছে। ওর মতো মৌলবি 5 বছরে যদি তোমাদের নামাজি না করতে পারে, শালা আমি তো 2 ঘন্টা জন খাটা মৌলবি।
আরে আমার কষ্ট কোথায় কষ্ট নেই,
আমার সত্যি কোথায় লজ্জা নেই। আমি এখন বইছি মোটা টাকার জন্য।
খোদার কসম,
ওর মতো মৌলবি
যদি 5 বছরে তোমাদের নামাজি না করতে পারে, আমি 2 ঘন্টার জন্য এসে তোমাদের নামাজি করে দিয়ে যাব। এটা শয়তানও বিশ্বাস করবে? এই মুসলমানের বাচ্চা,
নিজে যতক্ষণ না পরিবর্তন হবে মৌলবীর পাপের ক্ষমতা নিয়ে
আপনার পরিবর্তন করবে। হেদায়েত যদি আমাদের হাতে থাকতো, খোদার কসম,
প্রথম আল্লাহ নবী আবু তালেবের কলমা পড়িয়ে কবর দিত।
হেদায়েতের মালিককে আগে নিজে সারো, হক ফাঁকি দেবে না। আল্লাহর হক হোক, বান্দার হক হোক।
কালকে আমি জলসা দিয়ে বেরুচ্ছি,
আমার এলাকার ছেলে
আছে,
আমি জলসায় বেরোনোর সময় আমার মোড়ে দাঁড়িয়ে এক কাপ চা খেয়ে বেরোই, তাহলে ছেলে দেখাবে
আমি তো জানি
কিছুদিন আগে বে করলি, আরে সাউরি জামা দিয়েছি, সোবান আল্লাহ সোবান আল্লাহ, হেভি মাল দিস.
ঈদের সময় আজারে তোর শালি কটা? বলে কেন দুটো কষি কষি হেভি। বলি জামা কাপড় দিছি? বলে শালাজ কটা? বলে তিনটে। আর জামা কাপড় দিছি? বলছে স্পেশাল পিস 2700 টাকা দাম দিস. আমি বললু,
আমি যতদূর জানি বছর দুই আগে তোর মা মরে গেছে, তোর মা মরা দুটো বোন আছে, সত্যি কথা বল, তোর বোন দুটোর বাড়িতে কিছু দিয়ে এসছিস? তখন দাড়ি চুল করছে। আমি বুঝতে পারি যে পাক্কা শয়তানের বাচ্চা, কচি মতো শালি জামা দিল বউ খুশি হবে, চারা মতো শালাজ পিস দিল শালা খুশি হবে। আর তোর বোনের বাড়ি জামাটা গেলে তোর মা কবর থেকে খুশি হবে, আমার মদিনাওয়ালা খুশি হবে।
খোদার কসম, মা মরা বোন
শ্বশুর বাড়িতে তাকিয়ে আছে, 20টা রোজা হয়ে গেল, হয়তো আমার ভাই 22টা রোজায় আসবে, 25টা রোজা হয়ে গেল,
তে কি মনে হয় 27-এর দিন আসবে, 29টা রোজা হয়ে গেছে।
খোদার কসম, তোর মা মরা বোন ঘরের এক কোণে গিয়ে চোখের পানি ফেলবে আর আল্লাহকে বলবে, আল্লাহ মাকে তুলে নিয়েছো, আজকে যদি আমার মা বেঁচে থাকতো,
তুমি আমার আমার মা গহনা বন্ধক দিয়ে
আমার জন্য কিছু আনতো, আমার মা যদি বেঁচে থাকতো আঁচল পেতে মানুষের কাছে চেয়ে ভেঙে আমাদের জন্য আনতো। আমাদের মা মরে গেল, তার সাথে ভাইগুলো কি মরে গেল?
খোদার কসম, মায়ের পেটের বোন শ্বশুর বাড়িতে
কাঁদে, চোখের পানি ঝরায়, আর শালিদের মুখে হাসি ফোটাও। তুই মুনাফেকের বাচ্চা,
লিখে রাখ,
মরলে তোর কবরে আগুন জ্বলবে।
কেন?
বোন হলো তৃতীয় মা।
আমি শুধু এই দোষ
ভাইদের দিই না। এখানে অনেক বাপ বসে আছে, এরা হলো মেন হারামি।
আমি প্রমাণ করে দিচ্ছি শোনেন, তিনটে এড়ে গরু, এড়ে গরু মানে বুঝতে পেরেছেন তো? আপনাদের এখানে ওই গরু আছে, গরু গ্রামে গরু চলে এখন? দেখবেন গরু যখন পেশাব ফেরে না, আপনারা দেখবেন গরু পেশাব করে মেশিন ধয়, চুপ করে ধয়। আমাদের মুসলমানের পেশাব করে কলো ধই না।
ছানারা
ওই জন্যই বললুম এড়ে গরু, তিনটে এড়ে গরু জন্ম দেশে, মরে যাবার আগে তিনটে বেটার নামে জায়গা জমি লিখে গেছে, আর দুটো মেয়ে কি অপরাধ করলো?
তুই তিনবার হজ কর, 40 বার ফুরফুরাই যা, লিখে রাখ, তোর কবরে আগুন জ্বলবে। বাঁদরের বাচ্চা দুবার ওমরা করে এসে যদি নামের আগে আলহাজ লিখে ঘুরিস, মেয়ের হক মেরে হজে গেলে ওর নামের আগে হারামি লিখে দেবে।
কেন?
ছেলে জন্ম দিয়েছ তুমি,
মেয়ে জন্ম দিয়েছ।
রসুলুল্লাহ নারীদের হক দিয়েছে, তুমি তোমার মেয়ের হক ফাঁকি দিলে কেন?
হাদিসে এসছে যেসব পিতারা মেয়ের হক মেরে যায়,
কিয়ামতে এদের কাঁধের উপরে লোহার এমন ভারী জিনিস
চাপিয়ে দেয়া হবে,
এরা কোনদিন টেনে সোজা হয়ে দাঁড়াতে পারবে।
পারবে।
সুতরাং ছেলেদের যেমন ভালোবাসবেন, মেয়েকে সমান। আমাদের ছেলেরা কি করে, পাঁটা বাচ্চা হলে
জিলিপি বিলুচ্ছে, আর মেয়ে হলে মুখটা কাউরার মতো বেঁকে গেছে। হ্যাঁ বাবু,
আপনাদের দোয়ায়
আমি আল্লাহর কাছে এত খুশি,
আল্লাহ আমার প্রথম সন্তান,
আল্লাহ আমার কন্যা
সন্তান দিয়েছে, আলহামদুলিল্লাহ বলে।
আমার মেয়ের বয়স এই 3 মাস 10 দিন। আমি এত খুশি, আমি সমস্ত জায়গায় ওয়াজ করতে গিয়ে বলি,
যারা আমার বিরোধিতা করে, তোরা একদিন আমার বিরুদ্ধে লাগদিস, আমি একা ছিলাম, আজ আমি একা নেই, আমার সাথে খোদার রহমত জুড়ে গেছে।
খোদার কসম, মুসা নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি যখন
বান্দার উপরে রাজি হও তখন আল্লাহ বলছে একটা কন্যা সন্তান দি।
কি করো? সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলুন। মুসা নবী আবার বলছে, আল্লাহ তুমি যদি আরো খুশি হয়ে যাও,
তখন বলছে আর একটা কন্যা সন্তান। আর আমাদের কন্যা সন্তান হলে খোদার কসম নবীর মেম্বারে পরপর তিনটে মেয়ে
বোর মেরে নাক ফেটে দে। আর আমি যদি ঘুরিয়ে বলি, আগো বাচ্চা হয় কার রক্তে, বাপের না মার? কথা বলে না, বাপের রক্তে। তা তিনটে মেয়ে হলো তোর বউ দোষ দিচ্ছিস, তা তালাক দিচ্ছিস, বাপের বাড়ি তুলে দিচ্ছিস। বাচ্চা হয় তো বাপের রক্তে, তা তিনটে মেয়ে হয় তোর রক্তে,
তোর রক্ত পরীক্ষাটা করে দেখ, শালা তোর বেলাটের দোষ।
ওর ঘুরিয়ে বলে, মেয়ে হলে যদি রেগে যাস, আচ্ছা তুই কার পেটতে বেরিয়েছিস, মদ্যগা না মেয়েগা?
খোদার কসম, নারী জাতিকে যারা সম্মান করে না,
এরা কখনো
প্রকৃত উম্মতে মুহাম্মাদি হতে পারে।
পারে। প্রমাণ দিয়ে যাচ্ছি। ওয়াজ আপনারা বহুবার শুনেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী মার পেট থেকে 18 পারা কোরআনে হাফেজ হয়ে এসছে। আজ আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এ দাদাগিরি বড় পীর সাহেবের নয়।
বড় পীর সাহেবের নয়,
এ দাদাগিরি যদি হতে হয়
বড় পীর সাহেবের মায়ের। জোরে বলো কেন? বড় পীর সাহেবের মা নিজে 18 পারা ছিল।
কোরআনে হাফেজ
জমি ভালো, ফসল ভালো, মা হাফেজ,
ছেলে হাফেজ।
আর আমাদের মেয়েরা বলবো 18 পারা ইনশাআল্লাহ 18টা হিন্দি গানের হাফেজ। এই তো ঈদের দিন মেয়েরা যে জামা পরেছে পুরো আলিয়া ভাটের খালাতো বোন, বুকের হাতে একটা ওড়না সইরে মাথার কাপড় ফেলে ঈদের দিন শুধু মর্দদের দেখাচ্ছে, দেখলে এ হ্যাঁ না না।
আর আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি,
যেসব পুরুষেরা তাদের 16, 17, 18 বছর মেয়েগুলো ঈদের দিন ষাঁড়ের মতো সাজিয়ে রাস্তায় ছেড়ে দিল, এরা 30টা রোজা করো, 3বার হজে যা, I this challenge,
এরা জাহান্নামে যাবে।
আমি নবীর হাদিস বলছি, নবী বলে গেছে আত্তাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ,
দাইয়ুস জান্নাতে যাবে।
আর যুবকদের বলি, তোরা কিরাম মদরে, তোর বউ ঈদের দিন এমন সেইজেছে, কচি মতো পেট দেখা যাচ্ছে, বুকেও কাপড় নি, মাথায় কাপড় নি, মোটর সাইকেলে বেরিয়ে গ্রামের লোকের দেখাচ্ছে, আমি একা মজা লোবো কেন, তোরা সমেত মজা লে। আরে তোর বউ তুই যেরাম খুশি সেরাম দেখ, ও গ্রামের লোকের দেখাচ্ছে, হিজড়ের খাতায় নাম দিকে যা।
খোদার কসম,
এরা হলো দাইয়ুস,
এরা জান্নাতে যাবে।
যাবে। বড় পীর সাহেবের মা যখন বড় পীর সাহেব হুজুর কাঁদতো, আচ্ছা বাচ্চা কাঁদলি মা বুঝতে পারে না যে বড় পীর সাহেব কাঁদতো, বড় পীর সাহেবের মা ছুটে গিয়ে অজু করে আসতো। সুবহানাল্লাহ, সৌরবাড়ি গিয়ে বলবেন বড় পীর সাহেবের মা কোথায় যেত? তাড়াতাড়ি উজু করে এসে বড় পীর সাহেবের মুখটা স্তনে ধরতো, বড় পীর সাহেব মায়ের স্তনে দুধ খেত। আর আমার বড় পীর সাহেব হুজুরের মা আমার মদিনাওয়ালার উপরে দরুদ পড়তো।
আমাদের মেয়েরা এদিক বাচ্চা দুধ দিচ্ছে, এদিক মোবাইলে টিকটক দেখতে। আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, মানে কি ও আগে ছক্কা ছিল নাকি? ছি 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 ছি,
খোদার গজব পড়ুক এদের উপরে,
খোদার কসম। এই মহিলারা তোমরা হলে
ফতেমার উত্তরসূরি। কোন ফতেমা? যে বেটি ফতেমার মাথার চুল
দুনিয়ার কোন মানুষ তো দূরের কথা,
আসমানের চাঁদ সূর্য দেখে।